আমার আল্লাহর পরিচয়টা কি? যারা পারেন ঠোঁট মিলিয়ে আওয়াজ দিয়ে দিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর পরিচয় হলো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ হলেন গোটা বিশ্ববাসীর তিনি রব, গোটা বিশ্ব জগতের তিনি রব। আর আমার নবীকে আল্লাহ পাক গোটা বিশ্ব জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পাওয়ার জন্য রহমতের নবীকে ধরার দরকার আছে না নাই? আসতে বলেন, রহমতের নবীকে ধরার দরকার আছে না নাই? রহমতুল্লিল আলামিনকে ধরার দরকার আছে না নাই? শুধু তিনি মক্কা মুকাররমা থেকে মসজিদুল আকসায় শুধু ইসরা করেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু ইসরা করার ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন আজকে গোটা পৃথিবীর মানুষ দেখতেছে সবচেয়ে বেশি তেল কোন এলাকায় বেশি বলেন? ওই অঞ্চল দিয়ে, যে অঞ্চল দিয়ে রাসূল ইসরা করেছেন, যেই দিকে রাসূল রাত্রি ভ্রমণ করেছেন, এত বরকত, এত নিয়ামতে ধন্য করেছেন আমার রাসূলকে, সে রাসূলকে আমরা পেয়েছি নবী হিসাবে। তাহলে আল্লাহর রহমত পাওয়ার জন্য রহমাতুল আলামিনের প্রতি মহাব্বত থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, মাঝখান থেকে যাওয়ার লাইন কেন? কি ব্যাপার? এরা কারা? ছাত্র, মাদ্রাসার ছাত্র। জি, তাদেরকে আটকানো যাবে না। অসম্ভব কেন জানেন? হুজুরের একটা সিগন্যাল পাইছে, শেষ রাত্রে উঠতে হবে। হিফজের যারা ছাত্র তারা শেষ রাতে উঠে তারা নতুন সবক তৈরি করবে। এর জন্য তাদের নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে চলতে হয়। আমি হাজারো বার আমি বলি না কেন, হুজুরের একটা চোখের ইশারায় যথেষ্ট। এই নেতৃত্ব, এই সম্মান, এই শ্রদ্ধা মাদ্রাসায় খুঁজে পাওয়া যায়। আর কলেজ ইউনিভার্সিটিতে মাঝে মাঝে দেখা যায় ছাত্র শিক্ষককে পিটায় কয়, স্যার সাইজ হবে, ঠিক কিনা বলেন? মাঝে মাঝে দেখেন না, কয়েকদিন আগে ডাকসুতে ইলেকশন হয়ে গেল। ডাকসুর ইলেকশনে একটা ইউনিভার্সিটির ভিসিকে টেবিল থাপড়ায়া বেয়াদবের মতো উক্তি করে তার সঙ্গে কথা বলছে, এটা আপনি কোনো মাদ্রাসায় পাবেন না। কেন পাবেন না? মাদ্রাসার যে শিক্ষাটা দেওয়া হয়, কোরআন সন্তানকে আদবওয়ালা বানায়। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ এই কোরআনের এই শিক্ষাটা প্রত্যেকটা শিক্ষাঙ্গনে যদি ঢুকিয়ে দেওয়া হতো, এই জাতি হয়ে যেত পৃথিবীর একটা শ্রেষ্ঠ জাতি, সভ্য জাতিতে রূপ নিত। তা না করে আমরা একটু দুঃখজনক হলেও সত্য একটু বলতে চাচ্ছি, আমরা ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, নতুন একটি অভ্যন্তরীণ, কি বলে, অন্তর্বর্তীকালীন একটা সরকার নতুন করে আসলো, যেটাকে আমরা নাম দিয়েছিলাম বিপ্লবী সরকার। সেই সরকারের অধীনে একটি প্রজ্ঞাপন জারি করা হলো, 60,000 সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। সঙ্গীতের শিক্ষক নিয়োগ দিয়ে তো জাতির চরিত্র ভালো করা যাবে না, শিক্ষক নিয়োগ করতে হবে, কোরআনের শিক্ষক নিয়োগ করতে হবে শিক্ষাঙ্গনে। এখান থেকে প্রমাণ হয় আমার দেশে এখনো সিপাই সুপাই বিভিন্ন জায়গায় নাস্তিক চক্র অবশ্যই আছে না নাই? সতর্ক থাকতে হবে, আমাদের পাহারা দিতে হবে। এই দেশকে সুন্দর করে আমরা সাজাতে চাই, কারো তৈরি করা বিধান দিয়ে নয়, আল্লাহর কালাম দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। দেখলাম তো মানুষের বিধান দিয়ে দেখলাম না, 54 বছরও দেখেছি। আইয়ুব করেছে, আইয়ুব করেছে শাসন, মুজিব দিয়েছে ভাষণ, এরশাদ কেটেছে খাল, নাকি জিয়া কেটেছে খাল, এরশাদ এর তো তাল বেতাল, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআন সুন্নাহর বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। স্লোগান তো কম হয়ে গেল, দেন না স্লোগান। আল্লাহর নাম নিতে এত কৃপণতা করেন কেন? সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। বিশ্বাস হয়? সবার কি বিশ্বাস হয়? এটাকে আমরা বাস্তবে রূপ দেব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। রহমত পাবো কার? রহমত পাবো কার? আর যদি তা না করেন, আরেক অশান্তি চেপে আসবে, আবার আরেক ভূত চাপবে। যে ভূত 16 বছর চেপেছিল জাতির উপরে, সেই ভূত আবার চেপে বসবে, আবার চেপে বসবে, আবার চেপে বসবে।
আমরা আল্লাহর সৃষ্টি, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমার দায়িত্ব হলো আল্লাহর আইনই আমার মেনে চলা। আস্তে কন কেন? আস্তে কন কেন? সবাই রাজি আছেন তো? রহমত নাজিল করবেন কে? বরকত দিয়ে ধন্য করবেন কে? শান্তি দিবেন কে? আল্লাহ পাক। তা যদি না করেন, আল্লাহ তাও বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। পালাবেন, অন্যদিকে যাবেন, অন্য কোন আইন কানুন মেনে চলবেন, এমন একটা জাতি তোমাদের উপরে চাপায়া দেব, তাদের কোনো ক্ষতি করতে পারবে না, অশান্তি আবার তোমাদের বহন করতে হবে, অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলতে হবে। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে, তার রাসূলকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে। হে রাসূল, আমি আপনাকে কেন পাঠালাম? দু জায়গায় আসছে এই কথাটা, একই কথা। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে পাঠিয়েছি কি জন্য? যেন আপনি গোটা দুনিয়ার সমস্ত তৈরি করা মানব রচিত মতবাদ যত আছে, মানুষের তৈরি করা যত দিন আছে, সমস্ত দিনকে যেন আপনি পরাজিত করে সকল দিনের উপর আপনি আল্লাহর দিনকে যেন বুলন্দ করতে পারেন, এই জন্যই আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল নাগরিক থাকবেন আর আবু জেহেল দেশ চালাবে, এটা কি হয়? আস্তে কয়। আবু জেহেল রাষ্ট্র চালাবে আর রসুল তার নাগরিক হয়ে থাকবেন, এটা কি মানায়? আলেম ওলামারা দেশের নাগরিক হবে আর চোর বাটপাররা দেশের কর্তা হবে, এটা মানায় না, মানায় না, মানায় না, এটা মানায় না। রসুল নাগরিক হয়ে থাকবেন আর আবু লাহাবরা দেশ চালাবে, এটা যেমন অসম্ভব, সমাজের, জাতির, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামারা সাধারণ নাগরিক হয়ে থাকবে আর তাদের উপরে চোর বাটপাররা নেতৃত্ব দেবে, এটা মানানসই হতে পারে না। কষ্ট পাচ্ছেন মনে হয়? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে গাবতলি, নেপাল তলি, তলি আর ফুরালো না।
গাবেরও তলি, নেপালেরও তলি। জি, ঠিক আছে। তাহলে আমরা রহমত যদি আল্লাহর পেতে চাই, আমরা কোরআন থেকে আমরা কিছু উপায় বের করি, কিছু উপায় আমরা বের করি। 1 নম্বর হচ্ছে আমরা তাকওয়া অবলম্বন করলে রহমত পাবো কার? রহমত পাবো কার? তো সেই উপায়গুলো মোটামুটি আমি কোরআন থেকে যতটুকু খুঁজে খুঁজে মুক্তা বের করার চেষ্টা করেছি, 15টা উপায়ে আমরা আল্লাহর রহমত পাবো। 15টা উপায়, কয়টা উপায় বলেন তো? 15টা উপায় আমি খুঁজে বের করে যতটুকু পারছি বলার চেষ্টা করছি। এর মধ্যে 1 নম্বর বলে ফেললাম, আমরা তাকওয়া অবলম্বন করব, কাউকে ভয় করব না। ভয় করতেই যদি হয়, ভয় করতেই হবে একমাত্র কাকে? আসতে বলবেন না, কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে, পৃথিবীর ভয় তাকে কখনো পরাজিত করতে পারবে না। এই হৃদয়ে একমাত্র মোহাব্বত, ভালোবাসা, ভয় একমাত্র সৃষ্টি করতে হবে কার? আল্লাহ পাক। আমার বন্ধুগণ, আমি কেন আল্লাহকে ছাড়ব না? আল্লাহ তো আমাকে কখনো ছাড়েন না, কখনো ছাড়বেনও না। এই পৃথিবীতে আমরা যত মহব্বত দেখি, যত সম্পর্ক দেখি, জন্মের সময় মার পেট থেকে জন্ম নিয়েছি, প্রথম পরিচয় হয়েছে মার সাথে। কার সাথে বলেন? মায়ের সাথে সন্তান মা সম্পর্ক। ওই মার পেটে এসেছি যার ঔরস থেকে আমার জন্মদানকারী পিতা, তার সঙ্গে আমার সম্পর্ক হলো। সেই মার পেট থেকে আরেকটা সন্তান জন্মলো, সেটা আমার হলো ভাই অথবা বোন। ধীরে ধীরে বড় হতে লাগলাম। বড় হওয়ার পরে আবার নতুন সম্পর্ক তৈরির জন্য আল্লাহ বিধান দিলেন, বিয়েটা করা হলো। বিয়ের মধ্য দিয়ে আরেকটা মানুষ জীবন সঙ্গিনী হয়ে গেল, তার নাম হলো বউ। আবার সেই জায়গা থেকে আবার সন্তান চলে এলো, সম্পর্ক তৈরি হলো। এই সম্পর্কগুলো খুবই ক্ষণস্থায়ী, খুবই অল্প সময়ের জন্য, খুবই অল্প সময়ের জন্য এই সম্পর্ক। এই সম্পর্কগুলো শুধু মৃত্যুর ফয়সালা হয়ে গেলে পরেই এই সমস্ত সম্পর্কগুলো কাট হয়ে যায়, সম্পর্কগুলো হেরে যায়, সম্পর্ক বিনাশ হয়ে যায়। আপনার সুন্দরী স্ত্রী বিয়ে করেছেন, এত আপনাকে ভালোবাসে, এক রাত না গেলে পরে ছটফট করে, স্বামী আমার তুমি কখন আসবে, দিওয়ানা হয়ে যায়। স্বামীর মধ্যে ভালোবাসা, স্ত্রীর মধ্যে ভালোবাসা, এই মোহাব্বত মাওয়াদ্দাত ওয়া রাহমা আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু ভাইরে, আপনার স্ত্রী দুনিয়াতে থাকা অবস্থায় আপনি মাত্র 2 বছর আগে বিয়ে করেছেন, 2 বছর পরে হঠাৎ করে নেপালতলি থেকে গাবতলি যাবেন, নেপালতলি থেকে গাবতলি যাবেন, হঠাৎ করে দেখা গেল হোন্ডা অ্যাক্সিডেন্ট করে আপনি খাদে পড়ে মারা গেলেন। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে নিউজ চলে এলো, যে স্ত্রী আপনার প্রাণ প্রিয়া, সেই স্ত্রীটা সেই দিনের জন্য মারাত্মক কান্নায় ভেঙে পড়লো, সেন্সলেস হয়ে গেল, গলা ভেঙে গেল, খাওয়া বন্ধ হলো। কিন্তু প্রথম দিনের যে কান্না, তৃতীয় দিনকে সেই কান্না থাকে নাকি? চতুর্থ দিন সেই কান্না থাকে নাকি? কান্না ধীরে ধীরে থেমে যায়। সপ্তম দিনে দেখা যাবে একটু হাসি মুখ থেকে বের হচ্ছে, 14 দিনে পুরোপুরি হাসি বের হচ্ছে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস চলে গেল। সন্তান একটা হয়েছে আপনার, সন্তানটা এতিম হয়ে গেছে, কিন্তু শ্বশুর বাড়ির লোকজন সে আপনার সুন্দরী বউটাকে নিয়ে চলে গেল বাড়িতে। 6-7 মাস পর দেখা গেল ওই তোমার শ্বশুর শাশুড়ি, ওই আপনার শ্বশুর শাশুড়ি আপনার স্ত্রীকে অন্য জায়গায় বিয়ে শাদী দিয়ে দিল। আপনার সুন্দরী স্ত্রী, আপনার মহব্বতের স্ত্রী অন্যের ঘরের বউ হয়ে গেল। নতুন স্বামী পাওয়ার পরে ওই বউটাই পরের দিন তার আব্বা আম্মাকে ফোন দিয়ে বলবে, আব্বা ভালো সিদ্ধান্ত তোমরা নিয়েছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামীটা আমার আরো ভালো। এই পৃথিবীর মায়ের কোনো দাম নাই, মোহাব্বতের কোনো মূল্যায়ন নাই, সব শেষ হয়ে যাবে, সব মোহাব্বত মাইনাস হয়ে যাবে। একমাত্র যার মোহাব্বতটা সব সময় থেকে যাবে, যার ভালোবাসা সর্বক্ষণ থেকে যাবে, যিনি জন্মেও আছেন, মৃত্যুতেও আছেন, কবরেও আছেন, মিজানেও আছেন, পুলসিরাতেও আছেন, সব জায়গায় আছেন, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহ আমাকে কখনো বাদ দেবেন না। এখন একটা প্রশ্ন করবো আপনাকে, বলুন তো, আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন? অনেকে চুপ করে আছে, হুজুর একটু চিন্তা করে কই, আমাকে বেশি ভালোবাসেন আমি না আল্লাহ? কে আমাকে বেশি ভালোবাসেন? অনেকে চিন্তা আছে, বউ তো আমাকে বেশি ভালোবাসে না, মা আমাকে বেশি ভালোবাসেন না, পৃথিবীর কেউ না, আমাকে বেশি ভালোবাসেন যিনি, তিনি আমার। একটু চিল্লায় বলেন, তিনি আমার কে? মায়া করে সুন্দর দুটো চোখ দিয়েছেন। এই চোখ না থাকলে সুন্দরী বউ দেখতেন কেমনে? সুন্দরী বউয়ের জন্য আপনি পাগল, আপনি সুন্দর চেহারা দেখে পাগল হয়ে গেছেন, কিন্তু চোখই নাই। তাহলে ওই সুন্দরের জন্য আপনি পাগল হলেন, যেই অস্ত্র দিয়া, যে মাধ্যম দিয়ে, যে চোখ দিয়া, সেই চোখ বানালেন কে? তাহলে সেই চোখওয়ালা যিনি চোখ দিয়েছেন তার প্রতি মহব্বত বেশি দরকার, না যা দেখছেন তার প্রতি মহব্বত বেশি দরকার? যিনি চোখ দিয়েছেন তাকে, তার প্রতি মহব্বতটা বেশি থাকা দরকার। এই চোখ, শুধু দুটো চোখের যদি ব্যাখ্যা দিতে যাই বহু সময় লেগে যাবে। দেখেন কি করে আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন, সুন্দর দুটো চোখ দিয়েছেন। মহান রব্বুল আলামিন আমার এই যে দুটো চোখ দিয়েছেন, বান্দাকে আবার প্রশ্ন করছেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাকে টানা টানা দুইটা চক্ষু দিলাম, এই চোখের মধ্যে 1 কোটিরও বেশি রং দিয়েছেন। এই বান্দা এই চোখ দিয়ে কোটি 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 রং সে দেখতে পারবে। এত রঙের বাহার মানুষের চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিছু কিছু রং বান্দা এখনো দেখেই নাই, অনেক রং দেখা বাদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতি মিনিটে মানুষ গড়ে 15 থেকে 20 বার পলক ফেলে। এই পলক শুধু পড়েই না, বরং প্রতিটা বার পড়ার সময় অশ্রু থেকে লিকুইড ছড়িয়ে দেয় পুরো চোখে। এর ফলে চোখটা থাকে আর্দ্র, ধুলাবালি ক্ষতিকর জীবাণুমুক্ত। পলক হলো চোখের প্রাকৃতিক ওয়াইফার, যা ঘুমের মধ্যেও চোখের সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন আমাদের চোখে গড়ে 1 মিলিলিটার অশ্রু তৈরি করেন তিনি আমার কে? এই অশ্রু কিন্তু, এই পানি কিন্তু মিঠাও না, এই পানি কিন্তু তিতাও না, এই পানিটা হলো কি? লবণ। বলেন কি? বলেন, বলেন কি? লবণ। চোখের পানি লবণ। আবার আপনি কানের মধ্যে দেখবেন পিচ্ছিল পিচ্ছিল ময়লা ময়লা বের হয়, এটা কি লবণ নাকি? মিষ্টিও না, লবণও না, এটা হচ্ছে তিতা। এটা কি? তিতা। তিক্ত করে আল্লাহ পাক কানের মধ্যে কি দিয়েছেন? ওটা কি বলে এলাকায়? হ্যাঁ, কানের ময়লা কি কি বলে এলাকায়? খোল, খোল। আচ্ছা, খোল মানে যে গরুকে যে খাবার খাওয়ায়, আচ্ছা ওই খোল না, এটা হচ্ছে আল্লাহ পাক কানের সুরক্ষার জন্য এই একটা উপাদান দিয়েছেন যা তিক্ত। দেখবেন মুখে নিলে এটা তিতা তিতা লাগে। কেন? বান্দা ঘুমিয়ে পড়েছে, কোনো হুঁশ নেই। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুমিয়ে পড়েছে। এখন কানের মধ্যে যদি কোনো পোকামাকড় ঢুকে যায় তখন আপনি কি করবেন? এটা তো বের করা কঠিন হয়ে যাবে। এজন্য কোনো পিঁপড়া, কোনো পোকামাকড় যদি ঢুকতে দেয়, ঢোকা মাত্রই যখন ওই তিক্ত খোল যখন তার চোখে মুখে লেগে যায়, আর থাকতে পারে না, সে আপনা আপনি বের হয়ে চলে আসে। সুবহানাল্লাহ বলা যাবে না মনে হয়। আর যদি গুড়ের মতো মিষ্টি হতো, বলেন বলেন, তাহলে কি হতো? যত যত পিঁপড়া আছে সব পিঁপড়া ঘুমের পরে কোথায় গিয়ে জমা হতো? তাহলে মিষ্টি আছে যেখানে, পিঁপড়া আছে সেখানে। তাহলে কানের যে উপাদান এটা দিয়েছেন মিষ্টি না তিতা, যেন কেউ না ঢুকতে পারে। আবার চোখের পানি কি করেছেন বলেন, মিষ্টি না লবণ? লবণ। মিষ্টি হলে সমস্যা হতো, মিষ্টি হলে পরে আইস হয়ে যেত। আপনি হয়তো তাপমাত্রা আন্ডার 20, আমার দেশে যেমন তাপমাত্রা আছে, কিছু কিছু দেশে আন্ডার কোনো তাপমাত্রাই নাই, -20, -11, এই সমস্ত এলাকায় যখন আপনি যেতেন, চোখের পানি যদি লবণ না হয়ে যদি মিষ্টি হতো, ফ্রিজ হয়ে যেত, বরফ হয়ে চোখটা ফিক্সড হতো, এদিকেও তাকাতেন না ওদিকেও তাকাতেন, খালি এরকম করে তাকাতেন, বেকায়দা হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানিকে লবণ করে দিয়েছেন, আবার পেছনে মেশিন সেট করে দিয়েছেন, লবণ দিয়েছেন কেন?
লবণ এই জন্য দিয়েছেন বান্দারে, যে কোনো জীবাণু ধ্বংস করার জন্য লবণের চাইতে শ্রেষ্ঠ উপাদান মলম এই দুনিয়া তার দ্বিতীয়টা নাই। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। তো আমি আসলাম আমার দেশেই, আমার জেলাতে, কিন্তু এই এলাকার নাম হয়ে গেল নেপাল। নেপাল তো একটা দেশ, জানেন না আপনারা? এই সার্কের একটা দেশ না নেপাল? ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, এই তো ভারতের আশপাশে আমাদের মতো একটা নেপাল। আর এটা কি? নেপালের তলি। নেপালের? আচ্ছা, ঠিক আছে, ইউনিয়ন কোনটা? ওই তো, এটাই তো নেপাল তো। জি, আপনি নেপালি তো আছেন, তবে একটু তলিতে আছেন। আচ্ছা, যাই হোক, সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাদের সবার আগে কার রহমত দরকার বলেন তো? সবাইকে রহমত নিতে চান? সবাইকে রহমত নিতে চান? আমার নবীজি শুধু মেরাজের রাত্রিতে তার দুটা পায়ের পদচারণা হয়েছিল একটা জনপদ দিয়ে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তিনি একটা ইসরা করেছেন, রাত্রি ভ্রমণ করেছিলেন। আল্লাহ পাক ওয়াবারাকনা হাওলাহু, যেদিক দিয়ে তিনি গিয়েছেন তার চতুর্পার্শ্ব দিয়ে আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন। তাহলে রহমতের জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য একজন রহমতের মানুষ লাগবে, একজন রহমত প্রাপ্ত একজন বান্দার সহযোগিতা লাগবে, তাকে লাগবে। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার।